নমস্কার দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি পশ্চিমবঙ্গের আলুর বাজার দর, জেলা ভিত্তিক কোন কোন জেলায় কত দাম চলছে তার তালিকা। আলু বাংলার মানুষের নিত্যদিনের খাবারের অন্যতম প্রধান উপাদান। আলুর দামের ওঠানামা সরাসরি প্রভাব ফেলে বাজারে, চাষি থেকে শুরু করে ক্রেতাদের জীবনে। কোনো কোনো জেলায় আলুর দাম অনেকটাই বেশি, আবার কোথাও তুলনামূলক কম। তাহলে চলুন দেখে নেওয়া যাক কোন জেলায় কুইন্টাল প্রতি আলুর দাম কত বিক্রি হচ্ছে এই মুহূর্তে। দর্শকবিন্দু, ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার প্রতিটি লাইক ও কমেন্ট আমাদের আরও ভালো ভিডিও আনতে সাহায্য করে। আবহাওয়ার সমস্যা, অনিয়মিত বৃষ্টি, অতিরিক্ত গরম কিংবা খরার কারণে উৎপাদন কমেছে, ফসল নষ্ট হওয়ায় বাজারে সরবরাহ কমেছে, তার ফলে কিন্তু আলুর দাম হা হা করে বৃদ্ধি পাচ্ছে। কোল্ড স্টোরেজে যথেষ্ট আলু সংরক্ষণ না করতে পারা, অনেক জায়গায় বিদ্যুৎ সমস্যা বা সংরক্ষণ খরচ বেড়ে যাওয়ায় আলুর স্টক কম রাখা হয়েছে এবছরে। বাজারে চাহিদা বেড়েছে। আলু হলো সাধারণত মানুষের প্রতিদিনের খাবারের মূল অংশ। অন্যান্য সবজির দাম বাড়ায় আলুর উপর চাহিদা আরও বেশি পড়েছে, যার ফলে দাম ক্রমাগত ঊর্ধ্বমুখী রয়েছে। রপ্তানি ও পাইকারি ব্যবসায়িক চাপ, বাংলাদেশ সহ প্রতিবেশী দেশে আলুর চাহিদা বাড়ায় রপ্তানি চাপ বেড়েছে, ফলে স্থানীয় বাজারে আলুর যোগান কম পড়েছে। পরিবহন খরচ বৃদ্ধি, ডিজেল ও পরিবহন খরচ বাড়ায় পাইকারি থেকে খুচরো পর্যন্ত দামে প্রভাব ফেলছে এবং অনেক পাইকারি ব্যবসায়ী বেশি মজুত করে রাখায় বাজারে কৃত্রিম সংকট তৈরি হয়েছে। এতে খুচরো দামের উপর চাপ বেড়েছে। এবার আমরা দেখে নেব কুইন্টাল প্রতি কোন কোন জেলায় কত দাম লক্ষ্য করা যাচ্ছে আজকের দিনে। আমরা যদি দেখি কলকাতাতে, তাহলে দেখতে পাচ্ছি প্রতি কুইন্টালে 1450 থেকে 1500 টাকা লক্ষ্য করা যাচ্ছে এবং হাওড়া জেলাতে আজ আলুর কুইন্টাল প্রতি লক্ষ্য করা যাচ্ছে 1420 টাকা থেকে 1480 টাকা। হুগলি জেলাতে 1400 টাকা থেকে 1450 টাকা কুইন্টাল প্রতি। নদিয়া জেলাতে 1380 টাকা থেকে 1430 টাকা। মুর্শিদাবাদ জেলাতে কুইন্টাল প্রতি 1350 টাকা থেকে 1400 টাকা লক্ষ্য করা যাচ্ছে। মালদাহতে 1340 টাকা থেকে 1380 টাকা লক্ষ্য করা যাচ্ছে। উত্তর 24 পরগনাতে 1410 টাকা থেকে 1460 টাকা কুইন্টাল প্রতি দাম চলছে। দক্ষিণ 24 পরগনাতে 1370 টাকা থেকে 1420 টাকা কুইন্টাল প্রতি লক্ষ্য করা যাচ্ছে। বর্ধমান জেলাতে 1450 টাকা থেকে 1500 টাকা লক্ষ্য করা যাচ্ছে। বীরভূম জেলাতে 1360 টাকা থেকে 1400 টাকা কুইন্টাল প্রতি রয়েছে। বাঁকুড়া জেলাতে 1330 টাকা থেকে 1380 টাকা। পুরুলিয়া জেলাতে 1320 টাকা থেকে 1360 টাকা কুইন্টাল প্রতি চলছে। দার্জিলিংয়ে 1500 টাকা থেকে 1550 টাকা কুইন্টাল প্রতি। জলপাইগুড়িতে 1460 টাকা থেকে 1510 টাকা এবং কোচবিহারে 1420 টাকা থেকে 1470 টাকা কুইন্টাল প্রতি লক্ষ্য করা যাচ্ছে। এভাবেই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় আলুর দামের পার্থক্য লক্ষ্য করা যাচ্ছে। আপনার জেলার আলুর দাম কত চলছে কমেন্টে লিখে জানান। আর ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।